ভারতে আবারও মাথা তুলল উগ্র হিন্দুবাদ। এবারে নিশানা সাধারণ কয়েকজন muslim তরুণ, যাদের একমাত্র অপরাধ একটি ফাঁকা ক্লাসরুমে শান্তভাবে নামাজ পড়ছিল। হ্যাঁ, আপনি ভুল শোনেননি, ফাঁকা ক্লাসরুমে শান্তভাবে নামাজ পড়ছিল তারা। কাউকে বিরক্ত করেনি, ক্লাসও চলছিল না, কলেজের কোনো নিয়মও ভঙ্গ হয়নি। তবু এক লুকিয়ে সেই দৃশ্য ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। তারপর যা হলো তা শুধু লজ্জাজনক নয়, এটা ভয়ঙ্কর, এটা অমানবিক, এটা উগ্র হিন্দুধর্মের প্রকৃত চেহারা। ওই muslim যুবকদেরকে কলেজ ক্যাম্পাসেই কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা হয়, যেন তারা কোনো কঠিন অপরাধ করেছে, যেন তারা মানুষ না কোনো দাস, কোনো অপরাধী। একজন যুবকের চোখে পানি, আরেকজন লজ্জায় মাথা নিচু, কিন্তু তবুও রেহাই নেই। তাদের বাধ্য করা হয় কলেজ পরিচালকের সামনে প্রকাশ্যে ক্ষমা চাইতে। প্রশ্ন উঠে, কেন? শুধু নামাজ পড়ছিল বলে? মানবাধিকার, ব্যক্তি স্বাধীনতা সব যেন পায়ের নিচে পিষে ফেলেছে এই দেশ। এটাই কি সেই ভারত যেখানে তারা ধর্মনিরপেক্ষতা নিয়ে বড় বড় কথা বলে? এটাই কি সেই দেশ যাকে তারা পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র বলে দাবি করে? এটাই কি সেই ভারতের চিত্র যেখানে সংখ্যালঘুরা প্রতিনিয়ত ভয়, আতঙ্ক আর নির্যাতনের মধ্যে বেঁচে থাকে? কিছুদিন আগেরই কথা, ভারত দুবাইয়ের সঙ্গে একটি ম্যাচ জিতে ফেলে। হ্যাঁ, ক্রিকেট ম্যাচ, খেলার জয়, খেলায় আনন্দ, আনন্দ হতেই পারে, কিন্তু উগ্র হিন্দু আনন্দ আর উন্মাদের পার্থক্যই জানে না। তারা নেমে পড়ে রাস্তায়, কারণে অকারণে আতশবাজি, বিস্ফোরণ, উল্লাস এ পর্যন্ত ঠিকই ছিল। কিন্তু যখন মসজিদে নামাজ চলছিল তখন তারা ইচ্ছে করে ঠিক সেই সময়ই মসজিদের চারিপাশেই আতশবাজি ফুটাতে থাকে। এতে মুসল্লিরা অনুরোধ করায় মসজিদের ভিতর করে, মসজিদের জানালা দরজা ভাঙচুর করে, রাস্তায় মুসলিমদের গাড়ি ভাঙচুর করে, দোকানপাটে হামলা, লুটপাট যা খুশি তাই করছিল তারা। আরও সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, পুলিশ সবই দেখলো, কিন্তু কিছুই করলো না, কোনো গ্রেফতারও করলো না, কোনো বাধা, কোনো প্রতিরোধও নেই। সবশেষে সিদ্ধান্ত দিল এখানে দুই পক্ষেরই দোষ রয়েছে। মনে হয় যেন ভারতের পুলিশের চোখে সংখ্যালঘুরা মানুষ নয়, তাদের উপর অত্যাচার হলে আইন ঘুমিয়ে পড়ে। আইন তখন ধর্ম দেখে, পরিচয় দেখে, সংখ্যাগরিষ্ঠ কারা তা দেখে। যে দেশে মসজিদের বোমা হয়, যে দেশে নামাজ পড়াকে অপরাধ বানানো হয়, যে দেশে কলেজের তরুণদের কান ধরিয়ে দাঁড় করায় রাখা হয়, সেই দেশ কি সত্যি ধর্মনিরপেক্ষ? সেই দেশ কি সত্যি গণতান্ত্রিক? ভারত কি সত্যি বিশ্বকে দেখাতে পারে আমরা সহিষ্ণু জাতি, নাকি আজকের ভারত উগ্র হিন্দুবাদের হাতে বন্দী? আজ প্রশ্ন শুধু মুসলিমদের নয়, এটা গোটা মানবতার প্রশ্ন। মানুষ কি তার প্রার্থনা ও শান্তিতে করতে পারবে না? মানুষ কি তার ধর্ম পালন করতে গেলেও শাস্তির মুখোমুখি হতে হবে? এটাই কি নতুন ভারতের বাস্তবতা? এমন ভারতকে কি আমরা চুপচাপ দেখে যাব?